দর্শক, 17ই নভেম্বর ঘিরে যে নিরাপত্তা জোরদার করা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী যিনি ছিলেন শেখ হাসিনা, তিনি বর্তমানে ভারতে রয়েছেন। তিনার যে বিচার হচ্ছে, দ্রুত যে বিচার হচ্ছে, সেই বিচারের রায়কে কেন্দ্র করে সারা দেশে যে লকডাউন দেখেছেন বাংলাদেশ আওয়ামী লীগ, তাকে উপেক্ষা করে চট্টগ্রামে আমরা দেখেছি 16 তারিখ রাত্রে কিছু কিছু স্পটে কিছু ককটেল বিস্ফোরিত হয়েছে, আততায়ীরা কিছু ককটেল বিস্ফোরিত করেছে। আলো ফোটার সাথে সাথে 17ই নভেম্বর চট্টগ্রামের পরিবেশ পরিস্থিতি এখনও পর্যন্ত আমাদের কাছে সব জায়গায় আমরা খবর নিয়ে দেখেছি শান্ত রয়েছে, কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা আমাদের চোখে পড়েনি। জনসমাগম যদি সাধারণ মানুষের চলাচল সাধারণ কম হলেও যে গাড়িগুলি রয়েছে, সাধারণ যে গাড়িগুলি যানবাহন রয়েছে, গণপরিবহন রয়েছে, সেটি উল্লেখযোগ্য হারে কম এবং বিভিন্ন স্পটে মানুষের চলাচল কম রয়েছে। আমরা মানুষের সাথে কথা বলে দেখেছি, তারা একটি চাপা আতঙ্কে রয়েছেন। সেটি বলছে কখন কোন দিক থেকে আততায়ীরা ককটেল বিস্ফোরণ করে, এই ভয়টা তাদের ভিতরে রয়েছে। কিন্তু চট্টগ্রামের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তারা প্রত্যেকটি জায়গায় জায়গায় নিরাপত্তার চাদরে চট্টগ্রামটাকে ঢেকে দিয়েছেন। কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এ পর্যন্ত আমার চোখে পড়েনি।
আসলে দেখেন, আজকে 17 তারিখ তো জানেন যে মানবতা বিরোধী অপরাধের দায়ে আজকে শেখ হাসিনা সহ তার দোসরদের রায়ের একটা চলতেছে। তো আমরা এই জন্য আমাদের পুলিশকে প্রতিটা জায়গায়, আমাদের সিএমপির মাননীয় পুলিশ কমিশনার স্যারের নির্দেশে প্রতিটা পয়েন্টে আমরা আমাদের পুলিশগুলো মোতায়েন করা আছে। আমাদের DC sir, ADC sir, AC sir, আমি সহ আমার থানার প্রত্যেকটা অফিসার ফোর্স প্রতিটা পয়েন্টে পয়েন্টে ডিউটি করতেছে। ইনশাল্লাহ আমরা এমন কোনো কার্যক্রম করতে দিব না যেটা জনগণের এবং আমাদের রাষ্ট্রের যে ক্ষতি হয় সেটা কিছুই করতে দিব না। ইনশাল্লাহ আমরা এরকম প্রস্তুতি নিয়ে আমরা আছি। না, আমি তো আসলে এরকম কোনো পাই নাই। আসলে আমার এলাকায় অন্ততপক্ষে আমি ডাবল মুনিং এলাকায় আপনার কোনো প্রকার একটা সাউন্ড যাতে না হয় সেই ব্যবস্থা নিয়ে আমরা মাঠে নামছি। আমরা আসলে জনগণকে আশ্বস্ত করতে চাই, আমাদের যেভাবে পুলিশ আমাদের টিমগুলো দেওয়ানো হয়েছে, আমাদের প্রতিটা পয়েন্টে প্রতিটা চেকপোস্ট চলতেছে, আমাদের মোবাইল টিম আছে, আমরা নিজেরাও আছি মাঠের মধ্যে। কোনো অবস্থায় এরকম জনগণের যে ভীতিকর কিছু হয় সেরকম কিছু ইনশাল্লাহ আমরা করতে দেবো না।
আপনারা তো জানেন, এই 13ই নভেম্বর একটা রায় দেওয়ার কর্মসূচি ছিল, সেখান থেকে আজকে 17ই নভেম্বর ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে একটা রায় আছে। এই রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী যাতে কোনোভাবে রাষ্ট্রীয় বিদ্রোহী কোনো কাজ না করতে পারে, বিশৃঙ্খলা না করতে পারে, এই গাড়িতে আগুন, অগ্নিসংযোগ, দোকানপাট, বিভিন্ন অফিস আদালতে তারা পেট্রোল বোমা মেরে দৌড় দেয়, দেখতেছো আপনারা দেখেন। তো তারা হয়তো গোপনে করতেছে। আগুন সন্ত্রাসী যারা আছে বিগত দিনে দেখছেন আপনারা, এখানে সেখানে আগুন জ্বালায়। আমরা চাই না রাষ্ট্রে কোনো ক্ষতি হোক, জনগণের কোনো জানমালের ক্ষতি হোক। আমরা যেন সবাই প্রস্তুত আছি। আমাদের ডবলমুরিং থানা ইসলামী আন্দোলনের সকল টিম বিভিন্ন পয়েন্টে পয়েন্টে আমরা মহড়া দিচ্ছি, যাতে কোনোভাবে বিশৃঙ্খলা তারা না করতে পারে।
আপনারা সকলেই জানেন যে স্বৈরাচার শেখ হাসিনা গত 17 বছর বাংলাদেশের নিরীহ জনগণের উপরে যেই অন্যায় অবিচার, বিশেষ করে গত 5ই আগস্টে যেই গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যার রায় আজকে হবে। এই রায়কে কেন্দ্র করে যাতে করে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, এ কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশ ডাবলমুরিং থানার নেতাকর্মীরা সদা প্রস্তুত আছে এবং রাস্তায় আছে। আমরা বাংলাদেশের জনগণের জানমালের নিরাপত্তার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সার্বক্ষণিক প্রস্তুত আছি।
না, মাশাআল্লাহ, আমি তো সকালবেলা অফিসে আসার সময় আমরা দেখলাম যে মানে সবকিছু স্বাভাবিক আছে, ওরকম তেমন কিছু চোখে পড়েনি। এখনো দেখতেছি, আপনারাও দেখতেছেন যে আগ্রাবাদ বাদামতলী মোড়ে মানে প্রচুর গাড়ি ঘোড়া চলতেছে, সবকিছু ঠিক আছে, ওরকম একটা কিছু প্রভাব দেখতেছি না খুব একটা, লকডাউনের কোনো প্রভাবই নাই।
আমাদের বর্তমানে পরিস্থিতি খুবই ভালো। এখানে কোনো ধরনের সহিংসতা বা আইন শৃঙ্খলা বিঘ্ন হয় ওই ধরনের কোনো ঘটনা এখানে কোনো সংবাদ হয়নি। আর আমাদের মাননীয় পুলিশ কমিশনার মহোদয়ের স্যারের নির্দেশ যে যে কোনো ধরনের দুষ্কৃতিকারী, সে অস্ত্রধারী হোক বা কোনো ধরনের মিছিল মিটিং হোক, আমরা কঠোর হাতে সেটা প্রতিহত করব। এটা কোনো আইন শৃঙ্খলার কোনো ধরনের ব্যত্যয় নাই এবং আমাদের এখানের বর্তমান চট্টগ্রামের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো আছে, কোনো সমস্যা নেই।
চট্টগ্রাম পরিস্থিতি তো একটু ভালো দেখতে। এই সহিংসা 2 নম্বর গেটে গত কালকে বোধহয় কিছুটা ককটেল ফুটেছে, এই চোরাগুপ্ত আর কি। তো আশা করে ভালো আছে, খারাপ না।
এই রায়কে কেন্দ্র করে পরবর্তী সময়গুলিতে আপনি কিন্তু সংকীর্ণতা দেখছেন কিনা বা অনিরাপত্তা ভোগ করছেন কিনা?
আশা করে এরকম কোনো দেখতেছি না, বা ভালো থাকবে।
চট্টগ্রাম আগ্রাবাদ থেকে মামুন আহমেদ, Birchattola TV।